তো বন্ধুরা, আমি চলে এসেছি মিনা মণ্ডল ওয়েস্ট বেঙ্গলের হাওড়া শ্যামপুর থেকে তোমাদের কাছে আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, প্লিজ তোমরা এই ভিডিওটা স্কিপ না করে গিয়ে ভিডিওটা পুরো দেখো আর একটা লাইক কমেন্ট রেখে যাওয়ার চেষ্টা করো। আর অবশ্যই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যদের মধ্যে ছড়িয়ে দাও, তাদেরকে দেখার সুযোগ করে দাও। তো বন্ধুরা দেখো, আজকে তো একটা বিশেষ দিন। আজকে তোমরা সবাই জানো আজকে বারোই জানুয়ারি স্বামীজি অর্থাৎ আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিন। তো সেই উপলক্ষে আমাদের গ্রামে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, বিগত কয়েক বছর ধরেই করা হচ্ছে। তো প্রথম অনুষ্ঠান প্রথমে যেটা আমাদের করা হয় গ্রামে, এটা হচ্ছে আমাদের শীতলা মন্দিরের প্রাঙ্গণে হয়। তো ওখানেই স্বামীজির একটা মূর্তি করা হয়েছে, তো ওইখানেই অনুষ্ঠানটা হবে। তো প্রথম অনুষ্ঠান হচ্ছে প্রভাত ফেরি। আমরা সারা গ্রাম ঘুরে বেড়াবো, স্বামীজির ছবিতে মাল্য দিয়ে সারা গ্রামটা আমরা ঘুরে বেড়াবো। তো তারপরে আরো নানা রকম অনুষ্ঠান আছে। কাদের ওখানে এরকম পালন করা হচ্ছে স্বামীজির জন্মদিন একটু কমেন্ট করে জানাও। তো তারপর দুপুরে আছে খিচুড়ি ভোগের ব্যবস্থা, তো পারলে তোমরাও আসতে পারো, তোমাদেরও নিমন্ত্রণ রইল। তো চলো বন্ধুরা, এখন আমরা ওখানে পৌঁছাই, ওখানে পৌঁছে দেখি কতটা কি আয়োজন ঠিকঠাক হয়েছে। তো চলো ওখানে যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, আমি চলেছি মন্দিরের দিকে। আর ওই যে ছোট্ট পুচকিটাকে দেখতে পাচ্ছ, ও দাঁড়িয়ে আছে, ও যাবে বলে রেডি হয়ে আছে। তো আমার সঙ্গে বক বক করছে। তো চলো যাওয়া যাক মন্দিরের দিকে। তো মন্দিরে গিয়ে দেখব কতটা কি রেডি হয়েছে। ওই দেখো বন্ধুরা, মন্দিরে গিয়ে আমরা স্বামীজির স্ট্যাচুটা দেখছি। ওটা বিগত কয়েক বছর হলো বানানো হয়েছে। ওটাতেই মাল্যদান দিয়ে আমরা প্রভাত ফেরি শুরু করব। আর অনেকেই এখানে উপস্থিত হয়ে গেছে। আর হচ্ছে দেখো ওইখানে রান্না বান্নাও চলছে, দুপুরে ভোগের ব্যবস্থা আছে। আর এই যে টোটোটাকে সাজানো হয়ে গেছে। আর এই যে দাদাভাইকে দেখছো, ইনি খুব ভালো বলতে পারেন, তাই এনাকে আগে থেকেই নিমন্ত্রণ করে আনা হয়েছে। আর হচ্ছে এই যে সব বিশিষ্ট ব্যক্তিরাও আছে। তো এই পুরো অনুষ্ঠানটা আয়োজন করে আমাদেরই গ্রামের ভাই, এই যে ভাই বাপন সাহু, ইনি হচ্ছে পুরো অ্যারেঞ্জমেন্ট করেছেন। তো আরও বিশিষ্ট ব্যক্তিরা আছে এর পেছনে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই যে মন্দিরটা দেখছো, এটা হচ্ছে আমাদের গ্রামের শীতলা মায়ের মন্দির। তো এই যে দেখতে পাচ্ছ খিচুড়ি ভোগ হবে। তো এখানে রান্নিরা দেখো সব রান্না বান্না শুরু করে দিয়েছে। তো খুবই ভালো লাগছে, এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান তো এখন আর হয় না বলতে গেলে। তো অনুষ্ঠানটা করা হয়েছে, বাচ্চারা বাচ্চাদেরও একটা বেশ ভালো লাগার বিষয়। আর সেরকম অনুষ্ঠান তো আমরা এরকম দেখতে পাই না। তো এই দাদাভাইও বলছে যে সবাইকে নিমন্ত্রণ জানিয়েছে, বলছে তোমার ফেসবুক বন্ধুদের এখানে নিমন্ত্রণ, এখানে সবাইকে নিমন্ত্রণ জানিয়ে আর আসতে বলছে। তো দেখো দাদাভাই খুবই ভালো বলতে পারে। আর তো তোমাদের সঙ্গে সেটা আমরা শেয়ার করতে পারলাম না, কারণ এখানে মাইকে মাইক বাজছে, তো কপিরাইট এসে যেতে পারে, সেই জন্য আমরা তো দেখো দাদাভাইয়ের কণ্ঠস্বরটা তোমাদের কাছে দিতে পারলাম না, কারণ কপিরাইট এসে যেতে পারে, সেই জন্য আমাকে ভয়েস ওভার দিয়ে কাজটা সারতে হলো আর কি। তো বন্ধুরা তোমরা প্লিজ প্লিজ পাশে থেকো আর ছবিটা দেখতে থাকো, ভিডিওটা দেখো, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাও। তো তোমাদের কাদের কাদের ওখানে এরকম অনুষ্ঠান হচ্ছে একটু কমেন্টে জানাও প্লিজ। পাশে থাকো বন্ধুরা, আরও ভিডিও নিয়ে আসছি তোমাদের কাছে। তো দেখো বেলুন টেলুন দিয়ে খুব ভালোভাবেই সাজানো হয়েছে। আর হচ্ছে এখনও সবাই রেডি হতে পারেনি, তো সবাই আসলেই। আর এই যে দেখো ছোট্ট স্বামীজি সেজে ফেলেছে, এটা হচ্ছে ওই যেই ভাই এই অনুষ্ঠানটা আয়োজন করেছে সেই ভাইয়েরই ছেলে, তো ওকে সাজিয়ে দেওয়া হয়েছে।
তো দেখো বন্ধুরা, শ্রাবণও রেডি হয়ে গেছে পাঞ্জাবি পরে। তো আমি প্রথমে মন্দিরে গিয়ে দেখে এসেছি কতটা রেডি হয়েছে, কারণ তোমরা তো জানোই শ্রাবণ খুবই দুষ্টু, তো ওকে নিয়ে যাইনি, আগে দেখে এলাম, তারপর ওকে নিয়ে যাব। এই রেডি করেছি, এবার বেরোবো।
অখণ্ডকে অখণ্ড ভাববে চলতে হলে অখণ্ড সর্বের প্রয়োজন। কোন মূর্তি পূজা ভারত একসঙ্গে বোলাবো কোন উপাসনা খেলা। তাই বলি এবং স্মৃতিতে সর্বদা থাকতে চেষ্টা করো, তবেই তবে স্থির।
বীর সন্ন্যাসী এই উপলক্ষে সাথী প্রবীণ মানুষ আছেন, তাদের কাছে বিনম্র আবেদন, আপনারা তাকে আমরা বিনম্র চিত্তে শ্রদ্ধা জানাবো পুষ্পার্ঘ মাধ্যমে।
আরে কিছু বলো, তখন থেকে বলতেছি।
কি বলবো। তো দেখো বন্ধু, প্রভাত ফেরি তো শেষ হয়ে গেল, তো এবার মাল্যদান হবে।
এখনই শুরু হচ্ছে স্বামী বিবেকানন্দের পদচ্ছেন মানুষ মদন মোহন কুণ্ডু মহাশয়, মাননীয় ডক্টর সচিব অর্পণ করুন বিবেকানন্দের পাদদেশে।
চলো।
আজ একটি শুভ দিন, দু হাজার জন্মদিন। বিবেকানন্দের আদর্শকে কখনো ভুলতে পারি না। স্বামী বিবেকানন্দ আদর্শ আমাদের প্রতিনিধি, তাই আজকের দিন আমরা বিনম্র।
কি আর ফুল নেই? বাপন ছেড়ে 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 দাও।
আমাদের মানুটা আসবে দেখ।
যে সমস্ত আমার এবং ব্যান্ড দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে তাদেরকে প্রত্যেকেই জানাই এই স্বামী বিবেকানন্দের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একশো তেষট্টিতম জন্মদিন উপলক্ষে।
হ্যাঁ চলো।
এই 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 ঠিক আছে, তুমি জুতো পরে বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এসো এসো এসো, তুমি সামনে এসো, সামনে। জলের গ্লাস দাওনি তো। হ্যাঁ, আমি বেরোবো এক জায়গায়, মিটিং আছে একটু, খেয়ে দিয়ে একবারে বেরিয়ে যাবো।
কল্যাণ। দাও, কিছু নিয়ে এসো।